মিটু আছে,
মিটু আজকে গাড়ি দিয়ে খেলাধুলা করবে। মিটু, মিটু আসো।
আমরাও মিটুর লগে খেলবো।
মিটু আজকে গাড়ি দিয়ে মজাদার খেলা দেখাবে। মিটু চলে আসো। মিটু
ওই
মোহাম্মদ চিৎকে দিবেন
আমিও মিটুর লগে খেলি। মিটু লাগে আমি বদা
না? না, মিটু এখন নিজে নিজে খেলাধুলা করবে। মিটু আসো। মিটু,
মিটু তো বম্বে বম বম
মিটু তোমার গাড়ি দিলাম। মিটু খেলাধুলা করতে আসো। মিটু গাড়ি দিয়ে খেলতে আসো, আসো। এ মিটু,
মামা বাইরে পুলিশের গাড়ি করে যাই তাড়াতাড়ি আয়, ভাইয়ের ইসিটি ধর, ভাইয়া দে, ভাইয়া ভাইয়ের ইসিটি ধর।
মিটু, মিটু অ্যাঞ্জেলকে ডাকিতেছে খেলার জন্য। আসো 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 মিটু আসো। অ্যাঞ্জেল এই কামড়া কামড়ি করবে না। মিটু গাড়ি দিলাম, খেলাধুলা করো, আসো আসো। গাড়ি দিয়ে খেলাধুলা করো, আসো। মিটু, মিটু আইয়ো। মিটু খেলাধুলা করতে আইয়ো। মিটু, এই মিটু, মিটু কথা শুনে না। আসো মিটু, আসো মিটু। আই রে I T A নাই ভরা দিয়ে আসো মিটু। টিয়া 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 পাখি, টিয়া পাখি গাড়ি দিয়ে খেলাধুলা করবে। এই টিয়া, মিটু, মিটু এখন গাড়ি দিয়ে খেলাধুলা করবে। আসো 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 মিটু আসো।